আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আসলে একটা প্রচলিত কথা আছে যে পাপ বাপকেও ছাড়ে না। এটা কিন্তু ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, যে কোনো ধর্ম হোক না কেন, সকল ধর্মের মানুষ কিন্তু এটা বিশ্বাস করে। আজকে আপনি পাপ করবেন, সেটা আপনি হয়তো মরে গেলেন, কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা কিন্তু এই পাপের শাস্তি আপনারটা কিছু হইলেও তারা ভোগ করবে এবং আপনার জন্য কিন্তু পরকালে অনেক কঠিন শাস্তির বিধান রয়েছে। এটা কিন্তু কোরআন হাদিসে এর ব্যাখ্যা দেওয়া আছে। যাই হোক, আমি আলোচনা অন্যদিকে নেব না। আজকের আলোচনা করব বগুড়ার শীর্ষ সন্ত্রাসী মতিনকে নিয়ে। উনি মূলত ছিলেন যুবলীগের বগুড়া জেলার সভাপতি এবং এলাকাবাসীর মুখ থেকে শোনা যায় উনি একটা সময়ে টোকাই মতিন হিসাবে পরিচিত ছিল, তারপরে সুইপার মতিন হিসাবে পরিচিত ছিল। পরবর্তীতে আওয়ামী লীগের আমলে প্রথম দিকে, আওয়ামী লীগের যখন প্রথম দিক থেকে আর কি, এই ষোলো বছরের প্রথম দিকে উনি হয়তো শ্রমিক দলের শ্রমিক লীগের কোনো একটা পোস্ট পজিশনে ছিলেন। সেখান থেকে বিভিন্নভাবে কলাকৌশলের মাধ্যমে উনি কিন্তু আজকে বগুড়া জেলার যুবলীগের সভাপতি হয়েছেন। এখন আমরা কি দেখে আসছি, বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সাথে যারাই যুক্ত হয়েছেন তার নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এরকম লোকই ছিল যারা টোকাই, চোর, বাটপার, ছিনতাইকারী, চাঁদাবাজ, মানে যাদের কোনো অস্তিত্বই ছিল না। আমার এলাকাতে কিছু নেতাকর্মী আমি আমি দেখি যারা এক সময় চুরি করতো, এলাকায় মুরগি চুরি করতো, তারপরে ভ্যান চালাতো। যাই হোক, ভ্যান চালানো আমি ছোট মনে করি না, এটা একটা কাজ। যাই হোক, তারাও আজকে আওয়ামী লীগের কিন্তু বড় বড় নেতা, এটা আমার দেখা চোখের কথা। আবার কেরানীগঞ্জের একজন যুবলীগের নেতা আছে, তার নাম বললে বলবো না আমি নাম, যদিও আওয়ামী লীগ এখন ক্ষমতা নেই, বললে সমস্যা নেই, তারপরে আমি বলবো না। তাকে আমি নিজে দেখছি যে তিনি ওই যে জাহাজ জাহাজের যে ডগ আছে, ডগে কাজ করত এবং ডগে কাজ করে কয়েকবার চুরি করে ধরা খেয়েছেন এবং ডগের মালিক তাকে কিন্তু খাম্বার সাথে বেঁধে রেখেছে। সেই লোক কিন্তু লাস্ট পর্যায়ে এই আওয়ামী লীগের লাস্ট টাইমে এসে কেরানীগঞ্জের দক্ষিণ থানার যুবলীগের সভাপতি ছিল। আমি বলেই ফেললাম, যুবলীগের সভাপতি ছিল। তো এইভাবে প্রতিটা থানায়, প্রতিটা জেলায়, প্রতিটা ইউনিয়নে আওয়ামী লীগের যারা বড় বড় পোস্ট হ্যান্ডেল করতো তারা, তাদের ক্যারেক্টার এরকমেরই। এখন বলতে পারেন যে ভাই রাজনীতি করতে হইলে এরকম সব দলই আছে, আছে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে এইরকম ক্যারেক্টার বেশি। তার মানে আওয়ামী লীগ কিন্তু সবসময় পেশি শক্তির ব্যবহার করে আসছে। একটা ভদ্রলোককে যদি ওই এলাকার সভাপতি বানানো হয়, তাহলে সে তো জুলুম করতে পারবে না, সে অন্যায় করতে পারবে না। একটা শিক্ষিত লোক, হায়ার এডুকেটেড পারসন যদি কাউকে ওই পোস্টে বসানো হয়, তাহলে তার দ্বারা তো খারাপ কোনো কাজ সংগঠিত করা সম্ভব না। এই কারণে কিন্তু ওই শ্রেণীর লোকগুলি আওয়ামী লীগের বড় বড় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, যার কারণে শেখ হাসিনার আজকে এই পরিণতি। এবং আমি যদি আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, আদার্স যারা লোক আছে তাদের কথা হিসাব করি, আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সকলেই জানেন যে বড় বড় মন্ত্রী, এমপি কোন পর্যায় থেকে এসেছে। তারাও একসময় এরকমের একবারে নিম্ন পর্যায় থেকে হয়তো মন্ত্রিত্ব পেয়েছে, এমপি হয়েছেন। তো এই শ্রেণীর লোক দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করেছেন, যার কারণে আওয়ামী লীগের আজকে এই অবস্থা যে একটা এলাকার চৌকিদার থেকে শুরু করে মসজিদের ইমাম সাহেব পর্যন্ত আওয়ামী লীগের সমর্থনকারী এবং এমপি মন্ত্রী তো আছেই, তারা কিন্তু কেউ দেশে থাকতে পারে নাই, শুধু এই শ্রেণীর লোক নির্বাচন করার কারণে এবং এই শ্রেণীর লোক দেশ শাসন করার কারণে। তো যাই হোক, এবার মতিনের ব্যাপারে আলোচনায় আসি। মতিন ছিল চিহ্নিত সন্ত্রাসী। এরশাদ শিকদারের থেকে উনি ভয়ঙ্কর ছিলেন। হয়তো এরশাদ শিকদার তখন সারা বাংলাদেশের ভিতরে একজন ছিল বিধায় এরশাদ শিকদারের নামটা ফুটে উঠেছে। আর এইরকম এরশাদ শিকদার আওয়ামী লীগের আমলে প্রত্যেকটা থানায় কয়েকশো ছিল, প্রত্যেকটা ইউনিয়নে মানে অনেক ছিল। তাহলে কয়জনের কথা প্রশাসন জানবে আর কয়জনকে প্রশাসন হ্যারাসমেন্ট করবে আর মানে আক্রমণ করবে বা আইনের আওতায় নিয়ে আসবে? এরকমের প্রত্যেকটা থানায়, জেলায়, ইউনিয়নে, পাড়া মহল্লায় এরকম অনেক শীর্ষ সন্ত্রাসী ছিল আওয়ামী লীগের নামধারী। এখন প্রশাসনের কথা যে বলবো, প্রশাসন কি ভালো ছিল? প্রশাসনের যারা উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন তারা তো বেশিরভাগই আওয়ামী লীগের মানে বিভিন্ন জেলা থানা পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিল তারাই তো এই চাকরিগুলি, এই বড় বড় পোস্টগুলি নিয়েছেন পুলিশের ভিতরে, এবং আরও যে বিভিন্ন প্রশাসনের বড় বড় পর্যায়ের যারা ছিলেন তারা তো সবই সিলমারা আওয়ামী লীগ ছিল। তো এখন যদি সেখানে কোনো পুলিশ, সাধারণ পুলিশ থাকে, যেমন এসআই থাকে, কনস্টেবল থাকে, তার বিরোধিতা তো সে করতে পারবে না, কারণ উচ্চ পর্যায়ের যত কর্মকর্তা আছে প্রশাসনের সকল তো আওয়ামী লীগের কেনা গোলাম, এবং একসময় তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, তারা তো এইগুলি করে অভ্যস্ত, তাহলে তো তারা পুলিশ হিসেবেও সেই রকমেরই করতো। তো সেখানে তার ভালো কিছু আশা করা যায় না। যাই হোক, এটা সকলেই জানে। এবার মতিনের ব্যাপারে কিছু আলোচনা করে ভিডিও শেষ করব। এই মতিন এলাকায় সুইপার থেকে শুরু করে শ্রমিক লীগের সভাপতি ছিলেন, পর্যায়ক্রমে সে যুবলীগের সভাপতি হয়েছেন। হয়তো ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো এমপিও হতে পারতো, মন্ত্রীও হতে পারতো। যাই হোক, সেটা আর সম্ভব হয়নি। তা উনি এলাকায় সামান্য সামান্য ব্যাপারে মানুষের হাত কেটে দিত, পা কেটে দিত, রগ কেটে দিত পায়ের, এবং প্রকাশ্যে তিনি মানুষকে হত্যা করতেন জবাই করে, এবং সামান্য একটা কথার কাটাকাটি হয়েছে সাথে সাথে হাত কেটে দিত। এইরকম অন্যায় অপরাধমূলক কাজের সাথে জড়িত ছিল, যার ব্যাপারে কেউ আঙ্গুল তুলে কথা বলতেও পারতো না। তাই সেই মতিন আজকে গ্রেপ্তার হয়েছে। এখন মতিন দীর্ঘদিন গা ঢাকা দেওয়া ছিল। এলাকাবাসীর দাবি যে মতিন ক্ষমতায় আওয়ামী লীগ থাকাকালীন অবস্থায় তার বাহিনী যেরকমের সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত ছিল, ঠিক একই কায়দায় এই মতিন আত্মগোপনে থাকার পরেও তার যে বাহিনী ছিল সেই বাহিনীদের ক্ষমতা একটুকু কমে নাই। তো এখন মতিনকে গোপন সংবাদের ভিত্তিতে সাধারণ জনগণ প্রথমে ধরে ধরে কিছু উত্তম মাধ্যম দেয়, পরে ডিবি পুলিশের হেফাজতে তাকে দেওয়া হয় এবং গতকালকে তাকে আদালতে প্রেরণ করা হয়। এখন আদালত প্রাঙ্গণেও কিন্তু অনেক নাটকীয় ঘটনা হয়েছে তার সাথে। তাকে চর থাপ্পড় লাথি ঘুষি যে যেমনি পারছে তেমনিই তাকে উত্তম মাধ্যম দিয়েছে। তো এখন এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ভবিষ্যতে যারা আপনারা ক্ষমতায় আসবেন এইরকম কোনো কার্যকলাপ করবেন না, যাতে আপনারা ক্ষমতা ছাড়ার পরে বা ক্ষমতা হস্তান্তর করার পরে এই মতিনের মতো আপনাদের অবস্থা হয়। এরকমের হাজারো মতিন বাংলাদেশে এখনও আনাচে কানাচে লুকিয়ে আছে, হয়তো পর্যায়ক্রমে একে একে ধরা পড়বে। আর আমরাও চাই সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। তবে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ যে আওয়ামী লীগ একারা সন্ত্রাসী কার্যক্রম করতে করছে সবাই, বাকি সবাই ফেরেশতা তা না। এখন যারা বড় দলের লোকজন আছেন বা ক্ষমতায় আসতে চাচ্ছেন তাদের ভিতরেও অনেক সন্ত্রাস আছে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো যে এইগুলি মাথায় নিয়ে এই বিগত আওয়ামী লীগের পরিণতি দেখে আপনারা শিক্ষা গ্রহণ করুন। সাধারণ জনগণের কাছে আপনারা শত্রুতে পরিণত হবেন না, সাধারণ জনগণের সাথে বন্ধুত্ব বজায় রেখে আপনারা রাজনীতি করেন। আশা করি আপনারা আল্লাহর কাছেও ভালো থাকবেন এবং প্রশাসনিকভাবেও আপনাদের কোনো হ্যারাসমেন্ট করা হবে না। এবং ভবিষ্যতে আপনার দল যদি ক্ষমতায় নাও থাকে তাহলে কিন্তু আপনাকে মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করবে এবং আপনার বিরুদ্ধে কিন্তু কেউ কোনো আঙ্গুল তুলে কথা বলার সুযোগ পাবে না। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।